নিভে অন্ধকারে রূপান্তরিত করেন অভিযুক্ত ইমাম শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদান করেন তিনি এবং ওই নারীকে পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবে কোনো সমস্যা নেই বলে ফতোয়া জারি করেন আলী বিবাহ বিচ্ছেদের পর পর তালাকের বছর বছর পরেও যদি আবার স্বামী স্ত্রী একসাথে থাকতে চান সুযোগ আছে যদি তালাক দেওয়ার সময় সেভাবে তালাক দেন আমাদের দেশে সাধারণত তালাক দেওয়ার ক্ষেত্রে আমরা এক তালাক দুই তালাক না পারলে শত শত হাজার হাজার তালাক দেয় স্ত্রীকে একা না পারলে স্ত্রী চোদ্দ গোষ্ঠীর সহ তালাক দেয় আছে না নাই এগুলা বিভ্রান্তি যারা বিবাহ করেছেন তাদেরকে বলছি আর যারা বিবাহ করবেন তাদেরকেও বলছি খবরদার দাম্পত্য জীবনে যত কখনো আর তালাক ঝেড়ে দিলেন এই কাজটা কখনো করবেন না আমি কথা বিভিন্ন জায়গায় বলি হুজুরের কাছে তালাকের মাসালা নিতে আসলে আলা উত্তর দেওয়ার আগে ওনার গদির নিচে যে ব্যাট থাকতো ওই ব্যাট দিয়ে আগে একদম সে কোনো অফিসার সে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এসব দেখা দেখিনি তালাকের আলা কোন পুরুষ লোক জানতে আসছে এই মাসালার উত্তর দেওয়ার আগে উনি ব্যাথটা বের করে শরীরে যত জোর আছে কারণ চুন থেকে নুন খসলেই মায়ের হাতের মোয়া মনে হয় একটা সম্পর্ক থাকা না থাকার ব্যাপার এখানে পুরুষরা যেরকম হচ্ছে অনেক মেয়েরাও আছে কিছু হলেই পাপের বাড়ি ধরবে হইতে না হইতে বলে না তোমার সংসার করবো না আবার বেহায়ের মতো সেই সংসার ঠিকই করে আর এই ঠিক ঠিক বলা বন্ধুদের মধ্যে বহু পুরুষ আছে যে চুন থেকে নুন খসলেই বলে না তো সাদা সংসার করবে এই ছোট লোকই সবাই করবেন যুবক ভাইরা যারা আছেন খবরদার দাম্পত্য জীবনের প্রথম দিনগুলো প্রথম বছরগুলো অনেক কষ্টে যায় বনি হতে চায় না স্বামী স্ত্রীর মধ্যে নানান বিষয় কেওয়াজ লাগে মায়ের কারণে বোনের কারণে নানদের কারণে শাশুড়ির কারণে বাইরের লোকের কারণে নানান ভুল বোঝাবুঝি তৈরি হয় দিন যত অতিবাহিত হতে থাকবে যত পরিবার পারিবারিক জীবনটা সামনে এগোতে থাকবে লাস্টিং করতে থাকবে সন্তান বড় হতে থাকবে ইনশাল্লাহ দেখবেন এগুলো সব হারা যাবে যারা ধৈর্যশীল তারা সবর করে যারা অধৈর্যশীল তারা আগে আগেভাগে রাস্তা দিক করে ফেলে এই জন্য ধৈর্য সহ্য ছাড়া কখনো পারিবারিক জীবন টিকানো সম্ভব নয় ঘরে ঘরে তালাক হচ্ছে আমি তালাক নিয়ে একটা লিফলেট তৈরি করছি ইনশাল্লাহ সেটা অচিরেই হাজার হাজার মানুষের কাছে আমরা পৌঁছাই দিব যে বিবাহের আগে তালাক সম্পর্কে সতর্ক হন বেশিরভাগ মানুষ তালাক দিয়ে এসে এরপরে চোখের পানি ফেলে এসে বলে হুজুর দিয়ে ফেলেছি এখন কি করব আপনি যদি তিনটা তালাক দিয়ে শেষ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে আপনার সংসার করার সুযোগ যদি নষ্ট করেন গোটা পৃথিবীর সব হুজুর একসাথ হয়ে মুখ্যমন্ত্রী একসাথ হন আপনাকে আপনার স্ত্রীর সাথে সংসার করার সুযোগ দিতে পারেন না কারণ ব্যাপারটা হলো ছুরি মারার মতো আমার পেটে ছুরি মেরে দিলেন এরপর আপনার আপনি জিবাক কামড়াচ্ছেন আফসোস আপনি করতে পারেন আমি জীবিত হয়ে যাব না সম্পর্ক দাম্পত্য সম্পর্কটা এরকম এই জন্য খবরটা রাগের মাথায় যদি ডিসিশন নেন যে তার সাথে আমি সংসার করব না তখন স্ত্রীকে কিছু বলবেন না আমি যদি এই জন্য বলি রাগ উঠেছে পারলে একটা ধাক্কা দিলেন একটা বকা দিলেন ভালো কথা বলে বকা দিলেন গালি গাল না পারলে একটা চিমটি দিলেন যদি আপনি অন্যায় করে থাকেন তাহলে আপনার বিচার করা যাবে কিন্তু যদি তালাক দিয়া বসেন তাহলে এখন জিদ্ধ হন হাজনাসালাম বলেছেন তিনটা কাজ ইচ্ছাকৃত করলে যা হবে দুষ্টমি করে করলেও তা হবে আমাদের দেশে বিভিন্ন জায়গায় এক সময় ছিল এখন আছে কিনা অনেক এলাকায় প্রশাসন অনেক ভাইরা তারা বড় বড় সাইনবোর্ড লাগিয়ে রাখছে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না দেখছেন আপনারা এই সাইনবোর্ড কেউ দুর্ভাগ্য হয় নাই কারণ এরকম সাইনবোর্ড অনেক জায়গায় আছে আমাদের দুর্ভাগ্য যে আমাদের ফটো আনার সময় আমাদের প্রশাসন অনেক বাইরে দিয়ে দেয় রাগের মাথায় তালাক দিলে নাকি তালাক হয় না তালাক কি মানুষ মহাপ করতে করতে দেয় স্ত্রীর সাথে মহব্বত ভালোবাসা আতিশয্য তালাক দিয়ে দেয় তাহলে তো দেয় রাগে মতো তবে শরীয়ত বলে রাগের মাথায় আপনি ব্যালেন্স হারিয়ে তালাক দিয়ে পরে আফসল যেন করতে না হয় এই জন্য আপনাকে সফর করতে হবে তালাক দেওয়ার ডিসিশন নিয়েছেন স্ত্রীর একটা মাসিক পর্যন্ত অপেক্ষা করতে হবে আসলোয়ের মুখ দিয়ে তালাক করে দেন জিনা তালাক দেওয়ার নিয়ম শুনেন যেভাবে তালাক দিলে আবার ফেরত নিতে পারবেন কখনো চাইলে সেটা সুযোগ কখন হবে আপনি সিদ্ধান্ত নিচ্ছেন না আর একসাথে আমরা থাকবো ওকে ফাইন পরামর্শ করছেন বন্ধু বান্ধব বিচক্ষণ মুরব্বী আলমা লইয়ার সবের সাথে তাহলে এবার আপনাকে অপেক্ষা করতে হবে সিদ্ধান্ত নিলেন আজকে আর কালকে তালাক দিবেন জিনা অপেক্ষা করতে হবে একটা মাসিকের মাসিক পার হবে এরপরে পবিত্রতা আসবে সেই পবিত্রতার পিরিয়ডে শারীরিক কোনো সম্পর্ক হওয়ার আগে আপনাকে তালাক দিতে হবে এটা হলো তালাক এভাবে তালাক দেওয়ার নির্দেশ যদি দিতে দিতে হয় এভাবে হবে কেন শরীর অবলম্বন করছে জানেন কারণ শরীর অ্যানসিওর করতে চায় আপনার তালাকটা খুব বিচক্ষণতার সাথে বুদ্ধিদীপ্তভাবে সুচিন্তিতভাবে হয়েছে ঠান্ডা মাথায় হয়েছে বুঝে শুনে হয়েছে আপনি এটা অ্যাবনরমাল হয়ে মা মেজাজ হারিয়ে আপনি মাথা গরম করে দিয়ে ফেলেন এটা নিশ্চিত করবার জন্য এতগুলো সময় এতগুলো স্টেপ নিয়েছে যে একটা মাসিকের পিরিয়ড পার হওয়ার পরও

আর যা হোক খবরদার কখনো মাথা গরম করে তালাক তালাক দিবেন আমি যেভাবে বলেছি যদি পিরিয়ড যাওয়ার পরে সুস্থ হওয়ার পর সম্পর্কের আগে একটা তালাক দিবেন এটা হলো সুন্ন তালাক কয়টা হবে একটা একটার বেশি তালাক দিবেন সেটা জায়জ হলো না জায়েজ হবে একটা তালাক একটা তালাক দিলেন বাস রেখে দিলেন দুই মাস তিন মাস পার হয়ে গেল অটোমেটিক সম্পর্ক ছিন্ন হয়ে গেল দুজন দুদিকে যেতে পারেন আলাদা বিয়ে হতে পারে আবার বহুকাল পরে চাইলে নিজেরা শুধু বিবাহ পড়িয়ে আগ্ধ করে আবার একত্র হয়ে যেতে পারবে আর যদি আপনি একটা দিয়েছেন আবার আর একটা দিয়েছেন সমাজ পরে আরেকটা দিয়েছেন দিয়ে দিয়ে তিনটা শেষ করে ফেলছেন তাহলে আর কখনো বিবাহ যদি মক্কার ইমাম সাহায্য সব পড়ায় তারপর আর একসাথে থাকতে পারবেন না আল্লাহ তালা আমাদেরকে এই বিবাহ বন্ধন এবং তালাকের ক্ষেত্রে সইয়াকে মেনে চলার